দেখো সকাল সকাল চান করে চলে আসি রেডি হয়ে একবারে। এখন বাজে দেখো সেভেন থার্টি নাইন সকাল সকাল। তো আজকে এত সকাল সকাল চান করার কারণ আমি এক জায়গায় যাব, তাই চান করে পুজো টুজো দিয়ে রেডি হয়ে তারপরে আমি সকাল সকাল বেরিয়ে গেলাম। আর পুজো দিয়ে আমার পুজো দেওয়াও শেষ। দেখো আসন ভরে ফুল দিয়ে পুজো দিয়েছি, কি ভালো লাগে বেশি করে ফুল দিয়ে আসনটা ভরা থাকলে। হুম আর এই যে আমি বেরিয়ে গেলাম। আর আমার শরীরটা খারাপ ছিল বলে আমি দোকান থেকে একটা গ্যাসের ট্যাবলেট কিনে নিলাম। আর দেখেছো কত গরম আজকে দেবে, এই সকাল সকালেই এত রোদ্র উঠেছে, তাহলে বাকিটা তো আছেই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে আসলাম দেখো স্টেশনে। স্টেশনে পৌঁছে টিকিট কেটে নিলাম। আর ওই দেখো আমার ছেলে ওখানে ঝুলছে, আমি একা আসছি আর ছেলে হলো আমার হাজব্যান্ড ছেলেকে নিয়ে আসছে, ওই যে পিছনে দাঁড়িয়ে আছে আমার হাজব্যান্ড। ট্রেন আসলে উঠিয়ে দেবে, তাই আমার একা উঠতে অসুবিধা হয় সেই জন্য। এই দেখো ট্রেনে উঠে পড়েছি, আর বসার কিন্তু সিট পাইনি, দাঁড়িয়ে আছি। এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে রঙ্গিয়া স্টেশন পর্যন্ত গিয়েছি, বহুত কষ্ট হয়েছে। আর ছেলেকে বসার সিট অল্প দিয়েছে এক ভদ্রলোক, ওখানে জানলার সামনে বসে বসে। আচ্ছা এই দেখো রঙ্গিয়ায় চলে আসলাম আর কিনে নিলাম পরোটা, কিন্তু পরোটাটা খেতে তারপরে টমটমে উঠে গেলাম ঘরে যাওয়ার জন্য। ও তোমাদের সাথে তো ইন্ট্রোডিউস দিয়ে দেওয়া হলো না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। rima amar চ্যানেলে তোমাদের সবাইকে welcome এবং ভালোবাসা রইল। তারপরে দেখো সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় আমি গেলাম আনন্দনগর চিকেন সমোসা আর মোমো নিয়ে আসার জন্য। আর আমি অত ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি অতটুকুই তোমাদের সাথে অল্প শেয়ার করলাম। আর এই দেখো আমি আবার বাড়ি যাওয়ার জন্য টমটমে উঠে পড়লাম। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। এই যে পরের দিন সকালে দেখো ঘুম থেকে উঠে মুখও ধুইনি, ছেলে জিদ করতেছিল দোলনা ঝুলবে, ও মুখ ধুয়ে নিয়েছে কিন্তু আমি ধুইনি, ও আমার আগে উঠেছে। এই দেখো ঝুলছে। আর এই যে এটা হলো গুয়াহাটিতে যে আসি আমি, আমার বাপের বাড়ি এটাই। তারপর ছেলে ঝুলছিল, আমি বলি যে আমি অল্প ঝুলে নিই।
আর একটা কথা, তুমি আমাদেরকে তোমরা সবাই আমাকে অল্প সাপোর্ট করো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট আমার এখন খুব প্রয়োজন, প্লিজ আমাকে অল্প সাপোর্ট করো। তারপরে আমি আজকে চলে গেলাম টংলাতে, মানে আমার শ্বশুর বাড়িতে।
টাকা হবে হ্যাঁ।
আমি ভিডিও করিনি, আর ছেলে গিয়ে চলে গেছে তার বাবার সাথে গাড়িতে, আর আমি ট্রেনে গিয়েছি।
কি করতে পারে? কেন?
এত গরমে কি করে যাব, আমি যেতে পারবো না তাই। এই যে টংলা পৌঁছ।